আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আমি অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের নদিয়া জেলার প্রেসিডেন্ট Arikh Akher. আজ আমরা একটি অত্যন্ত দুঃখজনক এবং হৃদয় বিদারক ঘটনা পেপারে পড়লাম, সোশ্যাল মিডিয়াতেও আমরা সেটা দেখেছি এবং Kaliganj বিধানসভা থেকে কিছু আমার বন্ধু এবং কর্মী সেই ঘটনার ভিডিও আমাকে পাঠিয়েছেন। ঘটনাটি হলো, Kaliganj বিধানসভার অন্তর্গত Molandi গ্রামে আজ একটি বিজয় মিছিল বার হয়। আমরা আনন্দবাজার পত্রিকা থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত পত্রিকা আমরা দেখলাম, তাতে পড়ে এটাই জানতে পারলাম যে এই বিজয় মিছিল বার হওয়ার পরেই বা বিজয় মিছিল থেকে একটি বোমা একজন সিপিএম কর্মীর বা সিপিএম সমর্থকের বাড়িতে একটা বোমা পড়ে এবং সেই বোমার স্প্লিন্টারে একজন এগারো বছর বয়স বয়সের একটি শিশু যে ক্লাস ফোরে পড়তো সে কিন্তু নিহত হয়। আমরা দেখেছি ভিডিওতে মায়ের সেই অকাতরে কান্না, সেই ইনকনসোলেবল ক্রাইং, যেখানে মা বারবার বলছেন যে আমি আমার একমাত্র কন্যাকে হারালাম, আমি কি করে ওর বাবাকে বলবো যে আমরা আমাদের একমাত্র কন্যাকে হারালাম। আজ আমার Kaliganj এর বিধানসভা বা Kaliganj ব্লকের অ্যাডমিনিস্ট্রেশনের কাছে আমার অনুরোধ, আমার Kaliganj ব্লকের পুলিশের অ্যাডমিনিস্ট্রেশনের কাছে আমার অনুরোধ যে দেখুন, আজকে কিন্তু এই ঘটনার পরে বিরোধী রাজনৈতিক দল যারা করে এবং সাধারণ মানুষের আত্মবিশ্বাস কিন্তু তলানিতে পৌঁছেছে, দেয়ার কনফিডেন্স শেকেন। আজকে একটি রাজনৈতিক দল জেতার পরে যদি একটি হতদরিদ্র পরিবারের কন্যা মানে বাচ্চাকে প্রাণ হারাতে হয়, এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। তাই আপনাদের কাছে আমার অনুরোধ রইবে, আপনারা দল মত নির্বিশেষে উইদাউট প্রেজুডিস অ্যান্ড বায়াস আপনারা দুষ্কৃতকারীদের খুঁজে বার করবেন এবং তাদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবেন, তাদেরকে আইনের হাতে তুলে দেবেন। সেই সঙ্গে আমার তৃণমূল সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে অনুরোধ যে আপনি নিশ্চয়ই এই ধরনের হিনিয়াস একটা যে ঘটনা ঘটেছে সে বিষয়ে অবগত রয়েছেন এবং আমরা আশা করব যে আপনি এই পরিবারের পাশে এসে এবং দাঁড়াবেন এবং তাদেরকে যথেষ্ট ক্ষতিপূরণের ব্যবস্থা করবেন। সেই সঙ্গে আমার অনুরোধ এবং আমার আশা যে নবনির্বাচিত বিধায়ক যিনি এই বাই ইলেকশনে নির্বাচিত হয়েছেন, প্রথমেই আপনাকে অসংখ্য অভিনন্দন ভোটে জেতার জন্য। কিন্তু সেই সঙ্গে আপনাকে আমি আরেকটি জিনিস মনে করিয়ে দিতে চাই যে আপনি কিন্তু একটা বিশাল বড় দায়িত্বের মধ্যে পড়ে গেলেন। আপনার এই ঘটনার পরিপূর্ণ বিচার, তদন্ত এবং সঠিক বিচার কিন্তু নির্ভর করবে আপনার কনস্টিটিউশনাল ডিউটির ওপর। আমরা আশা করব আপনি আপনার যে সাংবিধানিক দায়িত্ব সেটা দল মত নির্বিশেষে পালন করবেন এবং সাহায্য করবেন প্রশাসনকে এবং তাদেরকে যথেষ্ট প্রেশারাইজ করবেন যাতে এই ঘটনার সত্যি বের হয়ে আসে এবং সেই সঙ্গে দুষ্কৃতকারীরা উপযুক্ত শাস্তি পায়। সবার শেষে আমি Kaliganj এর বিধানসভার মানুষের কাছে অনুরোধ, আপনারা শান্তিতে থাকুন এবং সবার সাথে আপনারা শান্তির পরিবেশ বজায় রাখুন। সেই সঙ্গে আমি সমস্ত রাজনৈতিক দলের কাছে একটি বার্তা, জেনেরিক মেসেজ পৌঁছে দিতে চাই। দেখুন, ডেমোক্রেসিতে বিরোধীদের ভূমিকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই গণতন্ত্র তত বেশি শক্তিশালী যেখানে তার বিরোধীরা যত বেশি শক্তিশালী। আর আমাদের ভারতবর্ষে আমাদের কাছে সবথেকে বড় শক্তি হলো আমাদের এই কনস্টিটিউশন, যেটা আমাদের পূর্বপুরুষরা আমাদেরকে দিয়ে গেছেন, এবং একটা ফাংশনাল ডেমোক্রেসি ডেমোক্রেসি যেটা আজ পঁচাত্তর বছর ধরে যথেষ্ট ম্যাচিওর্ড। এই ডেমোক্রেসি এবং কনস্টিটিউশনের প্রিন্সিপালগুলোকে আপহোল্ড করতে গেলে আপনাদের সবাইকে গণতন্ত্রকে পাখা মেলতে দিতে হবে, বিরোধীদেরকে তাদের উপযুক্ত স্থান দিতে হবে এবং সেই সঙ্গে গণতান্ত্রিক পদ্ধতি থেকে বিশ্বাস রাখতে হবে। আমি আশা করব সাধারণ মানুষের মধ্যে শান্তি ফিরে আসবে এবং এই হিনিয়াস ক্রাইম যারা ঘটিয়েছে তারা উপযুক্ত শাস্তি পাবে। আসসালামু আলাইকুম।